নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম, নতুন একটা রেসিপি নিয়ে। আজকে চিকেন রান্না করেছি। চিকেনের রেসিপিটা ফুল দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটায় লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
চিকেনটা রান্না করার জন্য আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যেই আমি চিকেনটাকে রেডি করব। দিয়ে দেবো চিকেন, আলু দিয়ে দেবো। আমি আলুগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ, কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটাকে দিয়ে দেবো। খুব সহজভাবেই কিন্তু এই চিকেনটা রান্না হয়ে যায়। রসুন দিয়ে দেবো, কিছুটা রসুন আমি দেখুন থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দেবো আদা একটু, দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি। গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো 2 চামচের মতো জিরের গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। সব মশলাগুলো একসাথেই দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছুটা তেল। তেলটা একটু বেশি করে দেব। এখন সব উপকরণগুলোকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। মাংসের সাথে সুন্দর করে মশলাগুলোকে মাখিয়ে নেব। এইভাবে রান্না করলে কিন্তু খুব দ্রুত রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, আমার চিকেনটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। চিকেনটাকে আমি একটা থালা দিয়ে 10 থেকে 15 মিনিট ঢেকে রাখবো, রেস্টে দেব। তারপরে গ্যাসটাকে ধরিয়ে দেবো। দেখুন বন্ধুরা, 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে দেবো। গ্যাসটাকে কিন্তু লো করে দেবো, দিয়ে হতে দেবো 20 থেকে 30 মিনিট চিকেনটাকে হতে দেবো। দেখুন বন্ধুরা, আমি 20 থেকে 30 মিনিট পরে চলে এলাম। এখন চিকেন একটু নেড়ে দিলাম। আমি আবার ঢেকে দেব, কিছুক্ষণের জন্য আরও ঢেকে দেবো। আরও 10 মিনিটের জন্য আমি রান্না করে নেব। আমি আরও 10 মিনিট পরে চলে এলাম। দেখুন বন্ধুরা, চিকেনটা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, চিকেনটা হয়ে গেছে। চিকেনটার মধ্যে কিন্তু আমি কোনো রকমই জল অ্যাড করিনি। চিকেন থেকে যে জলটাই বেরিয়েছে সেই জল দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়েছে। দেখুন, দেখুন আলুগুলো কিন্তু সুন্দর গলে গেছে। এখন চিকেনটাকে নামিয়ে নেব। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো।
দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। চিকেনটাকে এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। কত কম সময়ে রান্নাটা হয়ে গেল। আপনারা এইভাবেই রেসিপিটা ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন।